নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমানোর সময় যে আমলগুলো করতেন। আশা করি আজকের আলোচনাটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন তার শয্যায় গমন করতেন তখন তিনি তার দু হাতের তালু মিলাতেন ও সূরা ইখলাস পড়তেন, সূরা ফালাক পড়তেন, সূরা নাস পড়তেন। এই তিনটি সূরা পাঠ করে দু হাতে ফু দিতেন। তারপর উক্ত দু হাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসহ করতেন এবং মাসহ আরম্ভ করতেন তার মস্তক ও মুখমণ্ডল এবং দেহের সামনের দিক হতে। তিনি এরূপ তিনবার করতেন। বুখারী, ফতুল বারী, মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি রাতে তোমার শয্যায় গমন করো তখন আয়াতুল কুরসি পড়ো, সর্বদা তুমি আল্লাহর হেফাজতে থাকবে এবং সকাল হওয়া পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে এটা তার জন্য যথেষ্ট হবে। প্রিয় দর্শক, আমরা আরও একবার জানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ঘুমানোর সময় যে আমলগুলো করতেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন তার শয্যায় গমন করতেন তখন তিনি তার দু হাতের তালু মিলাতেন, তারপর সূরা ইখলাস পড়তেন, তারপর সূরা ফালাক পড়তেন, তারপর সূরা নাস পড়তেন। এই তিনটি সূরা পাঠ করে দু হাতে ফু দিতেন। তারপর উক্ত দু হাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসহ করতেন এবং মাসহ আরম্ভ করতেন তার মস্তক ও মুখমণ্ডল এবং দেহের সামনের দিক হতে। তিনি এরূপ তিনবার করতেন। মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি রাতে তোমার শয্যায় গমন করো তখন আয়াতুল কুরসি পড়ো, সর্বদা তুমি আল্লাহর হেফাজতে থাকবে এবং সকাল হওয়া পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে এটা তার জন্য যথেষ্ট হবে। বুখারী, ফাতহুল বারী, মুসলিম। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।